126তম জন্মদিবসে মুর্শিদাবাদ তথ্য ও সংস্কৃতি বিভাগ আয়োজিত নজরুল প্রণাম অনুষ্ঠানে আলোকবর্ণার আজকের নিবেদন।
কোন
ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চির বৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী।
ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী।
আঙিয়া তোমার নীলে বেদনার গৌরিক রঙে রিঙে, মোহ ঘুম পড়ি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে।
জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগে।
কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগী, ওগো চির বৈরাগী।
দেহি ভবতী ভিক্ষাং, দেহি ভবতী ভিক্ষাং।
বলি দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা। দ্বারে দ্বারে ভয় দ্বারী।
বলিলে দেবে না, লহ তবে দান। ভিক্ষাপূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কো দান, ফিরিয়া চলিলে যোগী।
যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি।
জাগরে
তরুণ, জাগরে ছাত্রদল, শত উৎসারিত ঝর্ণা ধারায় প্রাণ, জাগো প্রাণ চঞ্চল। ভেদ বিভেদের গ্লানির কারা প্রাচীর ধূলিসাৎ করি জাগো উন্নত শির। জবা কুসুম সংকাশ জাগে বীর, বিধি নিষেধের ভাঙো ভাঙো অর্গল। ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে জাগরে নবীন প্রাণ।
তোমার অভ্যুদয় হোক, সব বিরোধের অবসান। সংকীর্ণতা ক্ষুদ্রতা ভোলো ভোলো, সকল মানুষে ঊর্ধ্বে ধরিয়া তোলো। তোমাদের চাহি আজ নিখিল জনসমাজ, আনো জ্ঞানদীপ এই তিমিরের মাঝ। বিধাতার সম জাগো প্রেম প্রজ্জ্বল, জাগরে তরুণ, জাগরে ছাত্রদল।
নতুন পথের যাত্রা পথিক, চালাও অভিযান। উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহীয়ান।
চারিদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আর নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ভেলা, বাইবি কি উজান? পাতাল ফেড়ে চলবি মাতাল, স্বর্গে দিবি টান।
সরল সাজের নাই রে সময়, বেরিয়ে তোরা আয়। আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদল গায়।
আসবে রণসজ্জা কবে, সেই আশায় রইলি সবে। রাত পোহাবে প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে সেই প্রভাতে, ধরবি যারা তান।
আঁধার ঘোরের আত্মঘাতী যাত্রা পথিক সব, এই উহানে হানছে আঘাত, করছে কলরব।
অভিযানে বীর সেনাদল, জ্বালাও মশাল, চল আগে চল। কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান।
উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান। নতুন পথের যাত্রা পথিক, চালাও অভিযান। বাংলার বুকে যেই ঢেউ জাগে সেই তুমি নজরুল। বিভেদের মাঝে ফুটিয়েছ ফুল সেই তুমি নজরুল। বাঙালির মাঝে আজও বেঁচে আছো বাংলার বুলবুল। নজরুল তুমি নজরুল, ভুল হয়ে গেছে বিলকুল, ভুল হয়নি কো নজরুল, ভুল হয়ে গেছে বিলকুল, ভুল হয়নি কো নজরুল। নমস্কার।